সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 8ই অক্টোবর 2024 রোজ মঙ্গলবার ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর গম এবং ভুট্টার হাটে রয়েছে। তো আজকে গম এবং ভুট্টাগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে কিন্তু সকাল সকালে মোটামুটি ভালো পরিমাণে আপনার গম এবং ভুট্টাগুলো আমদানি হয়েছে, কেমন দামে বেচা কেনা হচ্ছে আসলে কথা বলে জানি। কাকা, কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন না? কাকা কয় কেজি গম আনছেন?
41 কেজি।
41 কেজি। এগুলো কত করে দাম চাচ্ছেন আজকে?
1600 টাকা দাম করছে।
1600 বলতেছে।
50 টাকা চাচ্ছি।
কত চাচ্ছেন আপনি?
1650 চাচ্ছি।
চাচ্ছে আর 1600 বলছে না?
1650।
কাকা 1650 বেচছে না? হ্যাঁ। এই যে দেখুন গমগুলো খুব সুন্দর পুষ্ট দানাটা, কালার কাটি মোটামুটি ভালো আছে। 1600 টাকা। আর ওই কাকা কিন্তু 1650 এরকম দামে বিক্রি হচ্ছে। তারও কিন্তু গমগুলো দেখানোর চেষ্টা করি। কাকা কি বিক্রি করলেন?
কিনলো।
কিনলো গম না?
হয়।
গম কত করে বেচেন কাকা?
1700।
1700। কাকার মাল মানে ভালো তা নে?
অবশ্যই।
16, 17 এরকমই কিন্তু গমের বাজারটা চলতেছে। আর এই সাইডে কিন্তু ভুট্টা আছে, এই দেখুন খুব সুন্দর কোয়ালিটির ভুট্টা এই কাকারা কিন্তু কিনে রাখছে। তো এই সাইডে ভুট্টাগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এই যে দেখুন। এই যে এই কাছে কিন্তু একটা ভুট্টা খুব সুন্দর কোয়ালিটির মাল, একবারে এক নম্বর মাল। দেখুন কালার কোয়ালিটি যেরকম শুকনাও সেরকম। এটা কি জাতের ভাই?
এটা হলো 55, হ্যাঁ, 33 55।
33। 55। এটা কিরম দাম চাচ্ছেন আজকে?
আজকে বেচলাম 1400 পাকা, 1450।
1450 পাহা। হয়তো ভুট্টির বাজার একটু বাড়তি মনে হচ্ছে।
আজকে 50 কম।
50 কম, 1500 বেচছিলেন আগে না? দেখুন মালও যেরকম দামের বেলাও সেরকম। 1450 টাকা মন। বনগ্রাম হাটে কিন্তু ভুট্টাগুলো বেচা বিক্রি হচ্ছে 1300, 1400, 1450। তো এই কাছে কিন্তু জব আছে। এই জব কত করে বিক্রি করেন? এই যে দেখুন, ওই জব কত বেশি বিক্রি করেন খুঁজছে? 50। হ্যাঁ,
50,
50। পাইকারি কত চলে?
1900, 1950, 1800।
1800, 1900, 1700, বিভিন্ন দাম, তাই না? আচ্ছা ঠিক আছে। এই কাকার মালটা কিন্তু দেখুন মিডিয়াম কোয়ালিটির মাল, কালার কাটে মোটামুটি ভালো আছে, শুকনা মসমসে মাল, জন জন করতেছে। কাকা এটা কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1450।
1450 চাওয়া। আর ওদিক 1450 তো বেচে কাকা, মালের কোয়ালিটি অনুযায়ী দাম, তাই না কাকা?
হ্যাঁ কাকা।
এটা কত করে বলতেছে এখন?
বলছি 60 টাকা।
1360। 1360 টাকা মন। কাকার কিন্তু মিডিয়াম কোয়ালিটির মাল, 1360 টাকা মন। বনগ্রাম হাটে কিন্তু ভুট্টাগুলো বেচা বিক্রি হচ্ছে 1450, 1450 পর্যন্ত কিন্তু আছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাট থেকে গম এবং ভুট্টার পাইকারি রেট। আপনাদের এখানে বাজার দর কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।